তিস্তার পানি বন্টন সমস্যার সমাধান হতে হবে, পিটিআইকে বললেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দীর্ঘদিন ধরে অমীমাংসিত তিস্তা নদীর পানি বন্টন চুক্তির বিষয়ে মতপার্থক্য দূর করার উপায় নিয়ে ভারতের সঙ্গে আলোচনা করবে অন্তর্বর্তী সরকার। বিষয়টি দীর্ঘদিন ধরে ঝুলে আছে, এতে কোনো দেশেরই লাভ হচ্ছে না। ঢাকায় নিজ সরকারি বাসভবনে ভারতের বার্তা সংস্থা পিটিআই এর সঙ্গে একটি সাক্ষাৎকারে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ একথা বলেন। দুই দেশের মধ্যে পানি বন্টনের বিষয়টি অবশ্যই আন্তর্জাতিক আইন অনুযায়ী হতে হবে উল্লেখ করেন তিনি। বলেন, বাংলাদেশের মতো ভাটির দেশগুলোর অধিকার সমুন্নত রাখার সুনির্দিষ্ট অধিকার রয়েছে। পিটিআই নিউজের ওয়েবসাইটে আজ শুক্রবার এ সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা বলেন, বিষয়টি নিয়ে বসে থাকার ফলে এটা কোনো কাজে আসছে না। আমি যদি জানি যে আমি কতটুকু পানি পাবো তাহলে এটি ভালো হবে। এমনকি পানির পরিমাণ নিয়ে যদি আমি খুশি না হই তাতেও সমস্যা নাই, বিষয়টির সমাধান হতেই হবে। বাংলাদেশের পানি পরিস্থিতি এবং এর থেকে সৃষ্টি বন্যার জন্য ভারতকে দায়ী করে ঢাকা থেকে গণমাধ্যমে প্রকাশিত খবর প্রসঙ্গে মোহাম্মদ ইউনূস বলেছেন, চুক্তি সইয়ের আগে এমন সংকট মোকাবেলায় একটা মানবিক দৃষ্টিভঙ্গি গ্রহণ করা যেতে পারে। তিস্তার পানি বন্টন চুক্তির বিষয়টি সমাধানে অন্তর্বর্তী সরকার ভারতকে শীঘ্রই তাড়া বা চাপ দেওয়া দেবে কিনা এমন এক প্রশ্নের উত্তরে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, নতুন সরকার বিষয়টি নিয়ে আলোচনা করবে। নোবেলজয়ী এই সরকার প্রধান বলেন, চাপ শব্দটি অনেক বড়, আমি এই কথা বলছি না, আমরা আলোচনা করব, তবে আমাদের একসঙ্গে বসে সমস্যার সমাধান করতে হবে। দুই হাজার এগারো সালে ঢাকায় ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের সময় তিস্তার পানি বন্টন চুক্তি স্বাক্ষর অনেকটা চূড়ান্ত হয়ে গিয়েছিল। তবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এই চুক্তিতে অনুমোদন দিতে অস্বীকৃতি জানানোর ফলে আর চুক্তি হয়নি। তখন মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন তার রাজ্যেই পানির সংকট রয়েছে। ডক্টর ইউনূস বলেন, এটা নতুন কোনো বিষয় নয়, বরং খুবই পুরনো বিষয়। আমরা বিভিন্ন সময় এ বিষয়ে কথা বলেছি। পাকিস্তান শাসনামল থেকেই এ নিয়ে আলোচনা শুরু। আমরা সবাই যখন এই চুক্তি চূড়ান্ত করতে চেয়েছি, এমনকি ভারত সরকারও প্রস্তুত ছিল, তখন পশ্চিমবঙ্গের রাজ্য সরকার এর জন্য তৈরি ছিল না। আমাদের এটি সমাধান করতে হবে। বাংলাদেশের মতো ভাটির দেশগুলোর নির্দিষ্ট অধিকার সমুন্নত রাখতে চাওয়ার অধিকার থাকার বিষয়টি পূর্ণ ব্যক্ত করবেন মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমাদের আন্তর্জাতিক নিয়ম নীতি মেনে এ বিষয়ে সমাধান করতে হবে। ভাটির দেশগুলোর নির্দিষ্ট কিছু অধিকার রয়েছে এবং আমরা সেই অধিকার চাই। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার পানি বিষয়ক উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান সম্প্রতি পিটিআইকে বলেছেন, তিস্তার পানি বন্টন চুক্তি নিয়ে নয়াদিল্লির সঙ্গে আলোচনা আবারও শুরু করার জন্য চাপ দেবে ঢাকা। উজান ও ভাটির দেশগুলোর মধ্যে পানি বন্টন নিয়ে দুই দেশকেই আন্তর্জাতিক নিয়মনীতি অনুসরণ করার উপর গুরুত্ব আরোপ করেন তিনি।
পানি সম্পদ বিষয়ক উপদেষ্টা এ মন্তব্যে দুই দিন ধরে সরকার প্রধান ডক্টর ইউনূস এই বক্তব্য দিলেন। বাংলাদেশের বন্যা পরিস্থিতি এবং এই বন্যার জন্য ভারতকে দায়ী করে ঢাকা থেকে গণমাধ্যমে প্রকাশিত খবর প্রসঙ্গে মোহাম্মদ ইউনূস বলেন, চুক্তি সইয়ের আগে এমন সংকট মোকাবেলায় একটা মানবিক দৃষ্টি গ্রহণ করা যেতে পারে। অন্তর্বর্তী সরকারের প্রধান বলেন, যখন হাই কমিশনার আমার সঙ্গে সাক্ষাৎ করতে এলেন, আমি বলেছি বন্যার সময় পরিস্থিতি কিভাবে নিয়ন্ত্রণ করা যায় সেই লক্ষ্যে আমরা অধিকতর ভালো ব্যবস্থাপনার উপর কাজ করতে পারি। দুই দেশের মধ্যে এমন সমন্বয়ের ক্ষেত্রে আমাদের কোনো চুক্তির প্রয়োজন নেই। এ বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস আরও বলেন, এ বিষয়ে আমরা মানবিক দৃষ্টিকোণ থেকে একসঙ্গে কাজ করতে ও এর সমাধান করতে পারি, কেননা এটি গণমানুষের দুর্দশা লাঘব করবে। এ ধরনের মানবিক পদক্ষেপ সরকার অর্থেই সহায়তা করবে। বন্যার বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, দুই দেশের অভিন্ন নদীর পানি উপচে পড়া একটি অভিন্ন সমস্যা, যা উভয় দেশের মানুষের উপর প্রভাব ফেলছে। সমস্যা সমাধান ঘনিষ্ঠ পারস্পরিক সহযোগিতা প্রয়োজন। এদিকে বিতর্কিত সীমান্ত হত্যা বিষয়ে কথা বলতে গেলে বলতে গিয়ে ডক্টর ইউনূস এটির নিন্দা জানান এবং বলেন, এটি মোকাবেলা হত্যাকাণ্ড সমাধান নয়।